প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনারা জানেন, সে একজন বড় ইভেন্ট ম্যানেজার। সে ঘটনা ঘটাতে, সে নানা রকমের ঘটনার মধ্যে জৌলুস আনতে সে অনেক বেশি দক্ষ। এই মেট্রোর কাজ শুরু হয়েছিল কবে, এটা কিন্তু কেউ বলবে না, প্রধানমন্ত্রী বলবে না। এই মেট্রোর কাজ শুরু হয়েছিল কংগ্রেস আমলে, এটা কি একবারে বলেছে? আমি রেলমন্ত্রী থাকা অবস্থায় আজও মনে আছে, শেষ যে রেলের বাজেট পেশ হয়েছিল ইউপিএ সরকারের দু হাজার চোদ্দো সালে, সে দু হাজার চোদ্দো সালের বাজেটেও আমার আজও মনে আছে, রেলের রাষ্ট্রমন্ত্রী হিসাবে একশো কোটি টাকা এই মেট্রো প্রজেক্টে ঢোকাতে হয়েছিল আমাকে অনেক অসুবিধার মধ্যে, কারণ তখন কাজটা বন্ধ হয়ে যাচ্ছিল। এই মেট্রো রেল কত দুর্ঘটনা আছে, এই মেট্রো রেলের টারবাইন মানে টিবিআর চলার জন্যে এই মেট্রো রেল যে রাস্তা দিয়ে গেছে সেই রাস্তায় বাড়িঘর ভেঙে পড়েছে বউবাজারে। তাদের জন্য বাংলার ভারতবর্ষের প্রধানমন্ত্রী একবারও একটা কথা প্রকাশ করেছেন? তো স্বাভাবিকভাবেই কৃতিত্ব নেমার প্রতিযোগিতায় মোদি সবসময় আগে থাকবে এবং তার সঙ্গে গদি মিডিয়া থাকবে। মোদি এমন ভাব করছে যেন ভারতবর্ষে মোদির আগে আর কেউ কিছু করেইনি। এই মেট্রো রেলের ভাবনা, ইস্ট ওয়েস্ট মেট্রো রেলের ভাবনা কবেকার? বাংলা সেদিনের সরকার, সেদিনের কেন্দ্রের সরকার, তারা মিলে ভাবনা ভেবেছিল। বলতে অসুবিধা নেই আমার, সেদিন বামপন্থ সরকার এই ভাবনা কিন্তু ভাবার সঙ্গে জড়িত ছিল।